রান্নার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। চলো রোজ তো অন্যরকম রান্না দেখাই, আজকে একটু চটপটা আচার বানানো দেখাই।
আমাকে আম মাখা খেতে ইচ্ছা করছে।
গাছ ভর্তি আম, তাহলে করা যাবে না একটু আচার? আর ধুমধাম করে পড়ছে, সেদিন ঝড়ে কতগুলো কুড়িয়েছি দেখতেই পেলে, আর কিছুটা শাশুড়ি মা কুড়িয়ে দিয়ে গেছে। তো এবার নিয়ে আমি কি করলাম, ভালো করে আমগুলোকে খোসা সমেত ধুয়েছি। আর কচি আম তো আটিও হয়নি, তো সেই কারণে এই খোসাগুলো কিন্তু বেশ ভালো লাগবে আচারের মধ্যে যখন হয়ে যাবে না একদম রান্নাটা, তখন দারুণ টেস্ট লাগে খোসাগুলো চিবিয়ে খেতে। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে রোদে দিয়ে রেখেছিলাম দু তিন ঘন্টা মতন। তারপর কি করেছি, মানে দু তিন ঘন্টাতে কিন্তু হয়ে যাবে, তার বেশি লাগবে না। এবার একটা চলো শুকনো মশলা বানিয়ে নিই। দিলাম শুকনো লঙ্কা, যে যেমন ঝাল খাও চাইলে আরও বেশি করে দিতে পারো, মৌরি, পাঁচফোড়ন, ঠিক আছে। দিয়ে এটাকে একদম লো ফ্লেমে একদম সুন্দর করে ভেজে নিতে হবে। আর দিয়ে তারপরে আমি বেলনি চাকির মধ্যে এটা করব কিন্তু, আর শিলনোড়া লাগে না আমার, শুকনো মশলা আমি বেলনি চাকিতেই করি। আর বেলনি চাকিটা দেখে আবার কিছু ভেবো না যেন, ওটা কিন্তু আমি আগুনে সেকে সেকে ওরকম করেছি ধোয়ার পর। যাই হোক, এবার কড়াইয়ে তেল নিলাম, নিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এরপর যে আমগুলো আমি রেখেছি শুকিয়ে, সেই আমগুলো দিয়ে দেবো এর মধ্যে। ও আর একটা কথা বলি তোমাদের, প্রথমে কি বললাম আমার মনে নেই ঠিক। এই যে আমটা যখন ধুয়ে কেটেছি, কাটার পর যখন থালায় করে রোদে দিয়েছিলাম দু তিন ঘন্টার জন্যে, তখন কিন্তু আমি আমি কিন্তু নুন মাখাইনি, হলুদ দিয়েছি। নুন দিলে আমটা একদম জল ছেড়ে যাবে, একদম লেদা বেদা হয়ে থাকে। আর এটা শুধু হলুদ দিয়েছে, হলুদ দিয়ে দিয়েছি, সেই কারণে একদমই কিন্তু দেখেছো ড্রাই ছিল কিন্তু আমটা, পুরো শুকিয়েই গেছিলো তিন ঘন্টার রোদে। তারপর এবার প্রয়োজন মতন নুন দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে এটাকে রান্না করতে থাকবে। একদম লো ফ্লেমে ভাজতে হবে, যাতে করে এই আমের জল দিয়েই আম পুরো সেদ্ধ হয়ে যায়। আমের ভেতরে তো কিছুটা জল থাকে, সেটাই আমের জল দিয়ে আম সেদ্ধ হবে, আলাদা করে কোনো জল দিতে এখন হবে না। ঢাকা চাপা দিয়ে করতে হবে। এদিকে দেখো মশলাটা আমি গুঁড়োও করে ফেলেছি। আর গুঁড়োটা এরকম দরদরা গুঁড়ো করতে হবে, মানে একদম মিহি গুঁড়ো নয়, যাতে মুখে পড়লে ভালো লাগবে। ওখানে দেখো আখের গুড় এনে রেখেছি পাঁচশো, একটু জল নিয়েছি। প্রথমে আখের গুড়টাকে আমি ওই জলের মধ্যে দিয়ে হালকা করে গুলে নেব, দিয়ে তারপরে আমি ছাঁকনি দিয়ে ওই জলটা ছেঁকে নেব। কেন বলছি এবার বলবে তোমাদের ছাঁকার কি দরকার, ওরকম দিলেই হয়ে যায়। না, ছাঁকলে কি হবে, কতটা ময়লা বেরোবে সেটা তোমরা অনেকটাই দেখতে পাবে। ফোনের ক্যামেরায় আলোতে সব কিছু ছোটো ময়লাগুলো দেখা যায় না। আশা করি বাটিতে তোমরা দেখতে পাচ্ছ। এরপরে যখন আমি দেখো আঙ্গুল দিয়ে চেপে চেপে যখন বার করে নেবো গুড়ের এইটা, তখন তোমরা দেখতে পাবে ভেতরেও কত বড় বড় ময়লা আর কি, যেটা খালি আমরা দিলে দেখতে পাওয়া যায় না। এইভাবেই আমি সমস্ত জিনিস যতটা পারি করে নিই। যাই হোক, এবার ওটা দিয়ে দিলাম। আম যেহেতু সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ না হলে না মিষ্টি দিয়ে দিলে সেদ্ধ হতে চায় না সহজে।
শক্ত থেকে যায়। এবার মোটামুটি এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছিলো আমগুলো সেদ্ধ। তারপরে এটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে নাড়তে চাড়তে থাকবো, নাড়তে হবে কন্টিনিউয়াসলি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, এতে কিন্তু সুন্দর একটা গন্ধ আর স্বাদও আসে। দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকবো। হাই ফ্লেমে পুরোটা কিন্তু রান্না করতে হবে। দেখেছো কত সুন্দর কালার চলে আসছে। এইবার মশলাগুলো আমি একটু একটু করে দু তিনবারে দিয়ে দেবো। নাড়াচাড়া করবো, ফোটাবো, আবার দেবো মশলা, আবার নাড়াচাড়া করবো, ফুটাবো, আবার দেবো মশলা, এরকম করে করে তিনবারে আমি পুরো মশলাটাকে দিয়েছি। আর মশলাটা না এত সুন্দর গন্ধ হয়েছে কি বলবো আর, আর চাটনিটা তাই ওরকমই হয়েছে। এবার শেষবারের মতন গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়বো। আর এবার দিয়ে দিলাম একটু বিট লবণ। চাইলে তোমরা ভিনিগারও দিতে পারো, আমি দিইনি। এই আচারই যথেষ্ট, অনেক দিন ফ্রিজে থাকে। আর এইটুকুনি আচার কতদিন বা যাবে, সারা বছর কি থরিই যাবে যে ভিনিগার দিয়ে রাখবো। তো দেখো শেষ কালারটা দেখলে বুঝতে পারবে কতটা সুন্দর কালার, অসাধারণ হচ্ছে, অসাধারণ বন্ধুরা, খেতেও দারুণ। মেয়ে একদম চেটে পুটে খেয়ে নিচ্ছে সব। যাই হোক, এটা তোমরা সব কিছুর সাথেই খেতে পারবে, ভাতের শেষে খেতে পারবে, রুটির সাথে খেতে পারবে, খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি তো। তো যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আবারও নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা দেখা হচ্ছে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা সবাইকে।